ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সমাজের প্রতিনিধি আছো, যারা রাষ্ট্রের প্রতিনিধি আছো, তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। ও সমাজের মেম্বাররা, ও সমাজের চেয়ারম্যানেরা, ও এমপি সাহেব, ও মন্ত্রী সাহেব, ও প্রধানমন্ত্রী, ও সমাজের মাতাব্বর, ও মসজিদের সভাপতি সেক্রেটারি, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার ক্ষমতা দান করেছি। মসজিদের সভাপতি সেক্রেটারি বানাইয়া একটা সমাজের নেতৃত্ব তোমার হাতে তুলে দিয়েছি, একটা ওয়ার্ডের মেম্বার বানাইয়া একটা ওয়ার্ডের নেতৃত্ব তোমার হাতে তুলে দিয়েছি, একটা ইউনিয়নের চেয়ারম্যান বানাইয়া একটা ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব তোমার হাতে তুলে দিয়েছি। তোমার অধীনে যতগুলো মানুষ আছে, তোমার সমাজে যতগুলো মানুষ আছে, তোমার ওয়ার্ডে যতগুলো মানুষ আছে, তোমার ইউনিয়নে যতগুলো মানুষ আছে, প্রত্যেকটা মানুষের জন্য দুইটা দায়িত্ব আমি আল্লাহ তোমার কাঁধে দিয়েছি। কয়টা দায়িত্ব? দুইটা দায়িত্ব। এক নম্বর রব্বুল আলামিন বলেন, আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। তোমার রাষ্ট্রের যারা নাগরিক আছে, তোমার ওয়ার্ডের যারা নাগরিক আছে, তোমার ইউনিয়নের যারা নাগরিক আছে, তোমার জেলার যারা নাগরিক আছে, তোমার বিভাগের যারা নাগরিক আছে, তোমার দেশের যারা নাগরিক আছে, রাষ্ট্রীয়ভাবে আমি আল্লাহ পুরা জাতির জন্য যে রিজিকের ব্যবস্থা করেছি, যে বাসস্থানের ব্যবস্থা করেছি, দুনিয়ার পুরা দেশের যত নাগরিক আছে সমস্ত নাগরিকের সমস্ত দায়িত্ব আমানত আমি আল্লাহ তোমার কাঁধে দিয়েছি। খবরদার খবরদার, তুমি প্রধানমন্ত্রী হওয়ার পরে রাষ্ট্রের সম্পদকে তোমার বাবার দেওয়া সম্পদ মনে করবা না, তোমার ব্যক্তিগত সম্পদ মনে করবা না, তোমার দাদার দেওয়া সম্পদ মনে করবা না, তোমার ব্যক্তিগত সম্পদ মনে করা যাবে না। ওই পার্লামেন্টটাকে তোমার ব্যক্তিগত বাড়ি মনে করা যাবে না, ওই গণভবনকে তোমার ব্যক্তিগত বাড়ি মনে করা যাবে না। রাষ্ট্রের যতগুলো সম্পদ আছে, এই সম্পদগুলো রাষ্ট্রের প্রতিটি নাগরিকের জন্য দেওয়া হয়েছে, শুধু তোমার দলের নেতা মন্ত্রীদের জন্য দেওয়া হয় নাই। খবরদার খবরদার, আমি আল্লাহ তোমাকে বিধান দিলাম, ও মেম্বার সাহেব, তোমাকে আমি আল্লাহ হুকুম দিলাম, তোমার মধ্যস্থতার মাধ্যমে রাষ্ট্র থেকে তোমার ওয়ার্ডের নাগরিকদের জন্য যে আমানত রাষ্ট্র দিয়েছে, প্রতিটা আমানত প্রতিটা ব্যক্তির ঘরে ঘরে পৌঁছাই দেওয়া আমি আল্লাহ তোমার জন্য ফরজ করে দিয়েছি।
ও প্রধানমন্ত্রী, আমি আল্লাহ রাষ্ট্রের সরকার বানাইয়া, রাষ্ট্রের প্রধান বানাইয়া, রাষ্ট্রের যে কোষাগারের, রাষ্ট্রের যে অর্থ দপ্তরের মালিক আমি আল্লাহ তোমাকে বানাইছি। এই রাষ্ট্রের যতগুলো সম্পদ আছে এগুলো কিন্তু তোমার সম্পদ নয়, রাষ্ট্রের প্রতিটি মানুষের সম্পদ। রাষ্ট্রের প্রতিটি মানুষের সম্পদগুলো প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছাই দেওয়া আমি আল্লাহ তোমার জন্য ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। ও মেম্বার সাহেব, যখন আপনি আপনার ওয়ার্ডে বিচার করবেন, ও চেয়ারম্যান সাহেব, যখন আপনি আপনার ইউনিয়নে বিচার করবেন, ও এমপি সাহেব, যখন আপনি আপনার জেলাতে কোনো বিচার করবেন, চাই যে দলের হোক না কেন, আপনার পক্ষের দল হোক অথবা আপনার বিপক্ষের দল হোক, চাই নেতা মন্ত্রীর ছেলে হোক অথবা কোনো গরিব দুঃখী মানুষ হোক, উভয় পক্ষের মধ্যে আপনি আদল ও ইনসাফের সহিত বিচার করতে হবে। যদি আদল ও ইনসাফের সহিত বিচার না করো তো কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাকে জালেমের কাঠগড়ে দাঁড় করাই দিব। বলেন নাউজুবিল্লাহ। কি বলেন? আমাদের দেশে বর্তমান এই পরিস্থিতি আসেনি কি? কোনটা ইনসাফ করে না? করে না, করে না কেন? করে না। তাহলে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা কার দায়িত্ব? জোরে বলেন। আপনার অধিকার, আপনার অধিকার বুঝে নেওয়া, আপনার অধিকার আদায় করে নেওয়া কার দায়িত্ব? আমার দায়িত্ব। কার দায়িত্ব? ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা কার দায়িত্ব? ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা কার দায়িত্ব? যতদিন পর্যন্ত আমরা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে সক্ষম হব না, ততদিন পর্যন্ত আমাদের কিসমত পরিবর্তন হবে না। কারণ আল্লাহ তাআলা কালামে হাকিমে স্পষ্ট জানিয়ে দিয়েছে, যে জাতি নিজের ভাগ্য নিজে পরিবর্তনের চেষ্টা করে না, আমি আল্লাহ তাদের ভাগ্য পরিবর্তন করব না। তাহলে জাতি নিজের ভাগ্য নিজে পরিবর্তনের কি করতে হবে? চেষ্টা করতে হবে। যদি সমাজ থেকে আমার পরিবার